দেখেছেন ছবিটা? আমি তো দেখলাম তৃণমূলের সাংসদের চোখটা বন্ধ ছিল। মানে আপনি তো জানেন সকাল থেকে মদ খাওয়া শুরু করে ও হাজার, এই পার্থভূমি হাজারটা লোক তৃণমূল ওখানে জোগাড় করে দেখিয়ে দিক। বিগত পাঁচ বছরের মধ্যে দেবপুকুরে তৃণমূলের এক হাজার লোকের মিটিং যদি ওখানে দেখিয়ে দিতে পারে, আমি সব কথা মেনে নেব কি হ্যাঁ এক হাজার বিজেপি কর্মী জয়েন করেছে। আরে দাদা, তৃণমূলের লোক ওখানে যায় না মিটিংয়ে, যারা তৃণমূলকে ভোট দেয় তারাও ওদের কথা শোনে না।
এটা কি রামনবমীর গিমিক?
রামনবমীকে, রামনবমী আবেগটাকে ভাঙিয়ে দেওয়ার জন্য এইসব গিমিক ছাড়া হচ্ছে, যাতে নিউজে একটা আসে, একটা নিউজে ভাষা ভাষাবার জন্যে। এক হাজার লোকের ছবিটা দেখিয়ে দেখতো। আর যাকে বলছে ও কবে বিজেপি করে আমি এটাও জানি না, আমি জানি না, আপনি আমার সভাপতিকে জিজ্ঞেস করবেন সেও জানে না। তো এই লোকগুলো কবে বিজেপি করলো এটাও আমাদের জানা নেই। আর দ্বিতীয় কথা, বিজেপিরও এক হাজার কর্মী ওখানে নেই। আমি বলছি ওখানে সাত হাজার মুসলমান ভোট আছে, তাদেরকে বলুক না, ডেকে একটা মিটিং দেখিয়ে দিই যে সাত হাজার মুসলমান ওদের মিটিংয়ে এসছে। ওই তো ভোট দেয় ওরা তৃণমূলকে, কিন্তু তারাও মিটিংয়ে এদের আসে না।
রামনবমীকে।
রামনবমী স্পিডটাকে, যে আবেগটাকে ভেঙে দেওয়ার জন্য এইসব গল্প সাজাচ্ছে।
দেখে যাক, রামনবমীর পূর্ণ দিনে প্রায় এক হাজার ছেলে মেয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে। রামের প্রকৃত ভক্ত কারা আজকে এখানেই প্রমাণ। আসুন আপনি, ধরো আর কাউকে ডাকো।
হ্যালো, অসংখ্য বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছে, তারা মঞ্চে উঠছে পার্থ ভৌমিকের হাত ধরে।
আয় আয়, আরে ধর, ঠিক আছিস? ভালো আছিস তো? চল ধর পতাকা ধর, ভালো আছিস? একদম চল ধরো।
ভারতীয় জনতা পার্টি।
আরে জোরে বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকছে, থাকবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকছে, থাকবে। বিজেপির চক্রান্তর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকছে, থাকবে। বিজেপির চক্রান্তর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বন্দে মাতরম।